বাংলাদেশ প্রেস ক্লাবের উপদেষ্টা মনোনীত হওয়ায় বিএম গ্রুপের চেয়ারম্যান ও জাতীয় দৈনিক সরেজমিন বার্তার কো এডিটর সুফি লায়ন মোহাম্মদ আসিফুর রহমানকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। মঙ্গলবার সকালে ব্রাহ্মণবাড়িয়া শহরের পশ্চিম পাইকপাড়াস্থ জীবন ফাউন্ডেশনের কার্যালয়ে বাংলাদেশ প্রেস ক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার পক্ষ থেকে তাকে এই সংবর্ধনা দেয়া হয়। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সভাপতি মোহাম্মদ এনামুল হক আরিফ, কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ জানে আলম রনি, সদর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও তিতাস বার্তার সম্পাদক এম.এ. মতিন শানু সহ আরও অনেক সাংবাদিক বৃন্দরা। এ সময় নবনিযুক্ত উপদেষ্টা সুফি লায়ন মোহাম্মদ আসিফুর রহমানকে বাংলাদেশ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সাংবাদিক ফরিদ খানের স্বাক্ষরিত চিঠি ও সম্মাননা স্মারক তুলে দেন বাংলাদেশ প্রেস ক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার নেতৃবৃন্দরা এবং সকলের পক্ষ থেকে তাকে ফুলেল শুভেচ্ছা জানান। উপদেষ্টা মনোনীত করায় লায়ন মোহাম্মদ আসিফুর রহমান বাংলাদেশ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ফরিদ খান সহ উপস্থিত জেলা কমিটির সকল নেতৃবৃন্দদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি আরও বলেন, সাংবাদিকরা দেশ ও জাতির বিবেক ও সমাজের দর্পণ, তাই আমাদেরকে সকল অপসাংবাদিকতা থেকে দূরে থাকতে হবে এবং নির্ভুল সংবাদ প্রচার করতে হবে।
আমাকে বাংলাদেশ প্রেস ক্লাবের উপদেষ্টা মনোনীত করায় বাংলাদেশ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক জনাব ফরিদ খান সহ বাংলাদেশ প্রেস ক্লাবের সকল কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সকল সদস্য এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল সাংবাদিকদের প্রতি আমার কৃতজ্ঞতা। আমি চাই সকল সাংবাদিকরা মিলেমিশে একাত্মতা হয়ে সংবাদ পরিবেশন করবেন এবং কোনো সাংবাদিক অপসাংবাদিকতার সাথে জড়িত হবেন না এবং যারা সিনিয়র সাংবাদিক আছেন তারা সকলে মিলেমিশে জুনিয়রদেরকে নিয়ে তারা সুন্দর মতো সংবাদ পরিবেশন থেকে শুরু করে সংবাদের যাবতীয় কার্যক্রম পরিচালনা করবেন এবং ব্রাহ্মণবাড়িয়ায় আমি আশা করি একটি সুন্দর সাংবাদিক সমাজ আমাদের মাধ্যমে উপহার পাবে এবং জেলা প্রেস ক্লাব সহ যত সংগঠন ব্রাহ্মণবাড়িয়াতে আছে, ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব সহ সকল নেতৃবৃন্দের প্রতি আমার অনুরোধ থাকবে, তারা যেন সবার সাথে মিলেমিশে সৌহার্দ্যপূর্ণভাবে তারা এই ধরনের কার্যক্রমগুলো পরিচালনা করে। তথাপি বাংলাদেশের সকল সাংবাদিকদের প্রতি আমার সম্মান ও ভালোবাসা। সবাইকে ধন্যবাদ।
Jatio TV news desk.